আলাইকুম, কাছের ও দূরের সকল দর্শকদেরকে কৃষি বিচিত্রা চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদুল আন্তরিক প্রীতি শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। কৃষি বিচিত্রা চ্যানেলের মাধ্যমে আমরা কৃষি উদ্যোক্তাদের বিভিন্ন গল্পগুলো আপনাদের কাছে প্রচার করার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা অবস্থান করছি চশি পালপাড়া, যেটি দাউদকান্দি উপজেলা এবং কুমিল্লা জেলায় অবস্থিত। আর এখানে একরের পর একর, পিছনের যে জমিগুলো দেখতে পাচ্ছেন, একরের পর একরের জমিতে আলু চাষাবাদ হয়। এই আলু চাষাবাদে কি কি রোগ বালাই হয় এবং সেই রোগ বালাইয়ের প্রতিরোধকমূলক কি কি আপনারা কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন সেই বিষয়ে কথা বলবে। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
স্যার, আপনাকে আমাদের দর্শকরা বেশ কিছুদিন আগে কুমড়া গোত্রীয় ফসলের একটি ভিডিওতে দেখেছিল, আপনি খুব সুন্দর করে তাদেরকে পরামর্শ দিয়েছিলেন।
জি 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 জি
তো স্যার, আজকে আমরা যে জায়গাটাতে অবস্থান করছি এখানে আমরা জানি যে আমাদের একরের পর একরের জমিতে আলু চাষাবাদ হচ্ছে এবং আপনি প্রতিনিয়ত এখানে আসছেন এবং এখানে আমাদের সাথে একজন মনে মডেল কৃষক আছেন, সেই কৃষক ভাইকে আমরা পরিচয় করাবো।
জি।
তো স্যার, আগে একটু আপনি আমাদেরকে বলবেন যে আলু চাষাবাদে জমি প্রস্তুতটা স্যার কিভাবে করতে হয় এবং আলু চাষাবাদে কি কি রোগ বালাই হয়।
এবং আমরা যেখানে অবস্থান করতেছি সেটা হচ্ছে চাম্বর্দি পালপাড়া এলাকাতে মডেল ফার্মার, সেটা হলো আমাদের হালিম ভাই এখানে উপস্থিত আছেন। তো আমি চাচ্ছি আজকে আমি এই বিষয়টা না বলে আমি আমার যে মডেল ফার্মার, যে আমাদের কথা অনুযায়ী বা আমাদের সাজেশন অনুযায়ী অনুযায়ী চলে, তো ওনার মুখে থেকে শুনতে চাচ্ছি যে আজকে আজকে যে আলু আবাদ এত সুন্দর আবাদ হয়েছে, তো কিভাবে করলেন এবং এত সুন্দর এখন পর্যন্ত রাখতে পারছেন, কি কি ওষুধ ব্যবহার করলেন, এটা ওনার মুখ থেকে আমি একটু জানতে চাচ্ছি।
আমরা সরাসরি কৃষকের কাছে চলে যাব, যে একদম যেহেতু আমরা কিন্তু মাঠ পর্যায়ে তেমন কাজ করা হয় না, আমরা শুধু মানে কৃষকদেরকে সেবাই দিয়ে থাকি।
যে আমরা সরাসরি কৃষকের কাছে চলে যাব। রাইট রাইট, জি,
তো যারা আমাদের সেবাটা গ্রহণ করে, তো আমরা তাদের কাছ থেকে একটু জানবো যে তারা মূলত কি কি সমস্যাগুলো প্রতিনিয়ত সম্মুখীন হচ্ছে এবং সেগুলো কিভাবে তারা মানে প্রতিরোধ করে সেই প্রতিকূলতা কাটিয়ে উঠতেছে, ভালো হয় সেই বিষয়ে পদক্ষেপ নিচ্ছে।
সম্মুখীন হচ্ছে, কাটিয়ে নতুন করে যাতে ফলনটা ভালো ভালো পায় এবং কি রোগবালা যাতে না ধরে সে বিষয়ে আমি বলবো না, কারণ ওনারাই সবসময় ব্যবহার করে আমাদের অনেক পণ্য ব্যবহার করেন এবং এই পণ্য ব্যবহার করার ফলে ওনার যে এখন পর্যন্ত গাছটা এত সুন্দর রাখছে, উনি কিভাবে করলো সেটা আমি ওনার মুখ থেকে জানবো আজকে।
ইনশাল্লাহ স্যার। আচ্ছা,
আসসালামু আলাইকুম, আছেন?
ভালো স্যার, ধন্যবাদ আপনাকে।
যে আমরা আসছি অটোক্রপ কেয়ার লিমিটেড থেকে, আপনারা তো জানেন আমরা এর আগেও আপনাদের অনেক সাজেশন দিয়ে আসছি। তো আমি আজকে আপনার কাছ থেকে একটু জানতে চাবো যে আপনি এত সুন্দর গাছগুলি রাখছেন এখন পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কি কি ব্যবহার করছেন? প্রথমে আমরা চলে যাব মাটিতে, আমরা প্রথমে কি কি ব্যবহার করছি একটু বলবেন কি প্লিজ?
মাটিতে আমরা বেশিরভাগ তিন পদে সার দিয়ে যাই সমান সমান, পঞ্চাশ শতাংশ ভিতরে তিনটা করে নয়টা আর কি।
ইউরিয়া, টিএসপি, এমওপি। হ্যাঁ, তিনটা কারণ এটা বলতে আপনার তিরিশ শতাংশ জমা জমিতে পঞ্চাশ শতাংশে মানে তিন বস্তা এমওপি আর টিএসপি তিন বস্তা আর ইউরিয়া তিন বস্তা।
আর পরে কিছু দশটা এমওপি না পঞ্চাশ শতাংশ এমওপি তিনটা, পটাশ তিনটা, পটাশ আর কি এমওপি, আর টিএসপি তিনটা, আর ইউরিয়া তিনটা, তিন বস্তা।
এটা জমি শেষ চাষের সময় দিয়ে দেন প্রথমে, চাষ দেওয়ার আগে হিসাবে, এরপরে আপনি চাষ দেন।
না না না, প্রথমে আশ্বাসের ভিতরে চাষ দেওয়ার আগেই চালাই,
হ্যাঁ,
চাষ দিয়ে চাষ দেওয়ার পরে কিছু আরে মাটির নিচে জিঙ্ক দস্তা কিছু ব্যবহার করি,
মাটির নিচে জিঙ্ক মানে আমাদের কাঁচকা কাঁচকাটা দেন, আর কিছু দেন কুমুলাস, কাঁচকা কুমুলা, ষোলো বড় বোরন বা আমাদের এনফিউজ, এই জাতীয় গুলো আগে দিয়ে দেন।
কুমলাস এই ইয়া জাতীয় আর কি, কিছু বাসুটিন হাবি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিজেন
রিজেন্ট হ্যাঁ, এরপর আপনার আলু গাছটা উঠে
আলু গাছে উঠলে আমরা সাতাশ আঠাশ দিনের মাথায় প্রথম দিই আরে ইন্ডোফিল জিঙ্ক, লিপল জিঙ্ক।
ইন্ডোফিল, লিব্রেজিং,
তারপরে দ্বিতীয়বার দেই জিনেপ, জিনেপ পেস্তা, এরপরে সুলোবোরন, এরপরে জলার যদি আবহাওয়ার যদি খারাপ হয় তাহলে আমরা মেটাটাপ ব্যবহার করি সাথে।
জিনেপ, ফিয়েস্তা, সলোবরো বুরন, মেটাটা ব্যবহার করি,
তারপরে তিন নম্বর ধাপে যখন গাছের বয়স পঞ্চাশ দিন হয়ে থাকে তখন শুধু মাইকে মেটাটাপ ব্যবহার করি।
শুধু মাইক্রা মেটাটা ব্যবহার করেন। আমি জানতে চাচ্ছিলাম আপনার প্রথম যখন আপনার ইন্ডোফিলটা দেন তখন গাছের বয়সটা কত থাকে, ডোজটা কেমন দেন?
এরকম সাতাশ আঠাশ দিন বয়সে ডোজটা একরে এক কেজি দিই।
একরে এক কেজি। আর এর পরবর্তী ডোজ
এর পরবর্তী ডোজে দিই আরে জিনেপ দিই, জিনেপ ফিয়েস্তা জিনেপ পাঁচশো গ্রাম দিই, পঁচাত্তর শতাংশ পাঁচশো গ্রাম।
জিনেপ ফিয়েস্তা, যেটা ফিয়েস্তা একর প্রতি পঁচাত্তর শতাংশ পাঁচশো গ্রাম। আর আমরা যদি বিঘাতে হিসাব করি সেক্ষেত্রে প্রায় তিনশো গ্রামের মতো পড়ে বা আপনার দুইশো আড়াইশো গ্রামের মতো পড়ে বিঘাতে আড়াইশো গ্রাম।
জি জি তিনশো গ্রাম। জি জি।
এরপরের ডোজে আমরা ফিয়েস্তার পরে কি ব্যবহার করি?
আর মাইকা মেটাটাপ বোরন, স্লো বোরন,
মাইক্রা মেটাটাপ। আমরা এখানে একটু বলে রাখতেছি যে এখন যে আবহাওয়া, বিশেষ করে এই যে রাতের রাতে যেমন কুয়াশা, আজকে যেমন সকাল পর্যন্ত কুয়াশা ছিল, আর এরপর থেকে রোদ হয়, রোদ উঠতেছে, তো এই সময়ে একটা রোগ আসে আর্লি ব্লাইট অথবা এই জাতীয় যে লেট ব্লাইট, এই জাতীয় একটা রোগ আসে।
লেট বাইট
তো এই রোগটা থেকে রক্ষা করার জন্য আমরা কি ব্যবহার করি? মাইক্রা।
মাইকে ব্যবহার করি। যদি বেশি আক্রমণ হয়ে থাকে তারপরে সাথে মেটাটাপ পরিমাণে বেশি দিতে হয়, তারপরে কন্টাপ সাথে দিয়ে দিলে সাথে।
মাইক্রা যদি বেশি আক্রমণ হয়, হ্যাঁ আমরা এরপরে মাইক্রা মাইক্রা পরে যদি বেশি আক্রান্ত হয়ে যায় সেক্ষেত্রে আমরা মেটাটাপটা ব্যবহার করি। তো এখন আমাদের যে স্টেজে আছে, প্রায় আমাদের বয়স চলতেছে কত, চল্লিশ পঁয়তাল্লিশ, হ্যাঁ এই সময়ে পঞ্চাশ দিনও কিছু হয়েছে।
চল্লিশ পঁয়তাল্লিশ দিন বয়স, আবার কিছু পঞ্চাশ দিন হয়েছে, কিছু পঞ্চান্ন দিন হয়েছে।
এই সময়ে আমাদের মাইক্রা ডোজ অলরেডি চলে আসছে। মাইক্রাটা ব্যবহার করব। ব্যবহার করার পরে আমরা কি ব্যবহার করবো এখানে?
মাইকে ওই একাদশে দিয়ে দেবো আমরা মেটাটাপ, মাইকে মেটাটাপ
একাধারে মাইক্রা, প্রায় মাইক্রা মেটাটাপ, এটা অল্টারনেট, মানে একটার পর একটা এরকম স্টেপ অনুযায়ী আপনারা আগে থেকেই ব্যবহার করেন, এবারও ব্যবহার করবেন যাতে প্রতি বছরই উনি ব্যবহার করে।
আমি সব প্রতি বছরই ব্যবহার করি,
তো আশা করি এগুলা ব্যবহার করার ফলে আলহামদুলিল্লাহ এই এলাকার চেয়ে ফলন আপনি কেমন পান?
আল্লাহ দিলে অনেক ভালো হয়।
অনেক ভালো পাই। কথা বললাম। তো এখন আপনার ফলন হওয়া পর শেষ তোলা পর্যন্ত বা সংগ্রহ করা পর্যন্ত আমরা আবার আসবো।
ইনশাল্লাহ পরে যদি আমরা সময় সুযোগ মিলাতে পারি অবশ্যই আমরা আলু উত্তোলনের একটু ভিডিও দর্শকদেরকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। স্যার।